সাড়ে চার হাজার টাকা রাখবো, একদম সাড়ে চার।
একদম সাড়ে চার হাজার টাকা। দুইটাই সুপার টেম করা এবং ব্রিডিং পেয়ার।
হ্যাঁ, দুইটাই টেম, দুই।
আচ্ছা,
এই যে ওইটার সাথে এটা টেম জোড়া।
এই দুইটা জোড়া আরেকবার একটু দেখাইতে হাতে নিয়ে নিজে খেতে পারে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
যদি দুইটা একসাথে নেয় তাহলে পনেরো হাজার রাখবো, আর যদি দুইটা না নেয় একটা নেয় তাহলে আট হাজার টাকায় ফিক্স।
জি আচ্ছা, বাজারে সবচেয়ে কম দাম এখন আপনার কাছেই পাইলাম। দাম নিল ভাইয়া?
এটা নিলে এগারোশো পঞ্চাশ টাকা।
দাম কি ঠিক আছে কি মনে করেন?
জি ভাই, হ্যাঁ দাম ঠিক আছে।
কতদিন হ্যান্ড ফিডিং করতে হবে?
আরো এক থেকে দেড় মাস হ্যান্ড ফিটিং করা লাগবে।
এক থেকে দেড় মাস হ্যান্ড ফিডিং করতে হইতে পারে।
জি।
না কামড় দেয় না, টেম করতে পারবো, এটা বাচ্চা পাখি।
ভাই টেম করতে পারবো? দুইটা ছেলে মেয়ে আছে দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ ছেলে মেয়ে আছে। হ্যাঁ, এটা মাত্র তিনশো টাকা।
কত টাকা চাচ্ছেন ছেলে মেয়েটা? আমি এই মুহূর্তে আছি টঙ্গী বাজার পাখির হাটে। আপনারা জানেন প্রতি সপ্তাহে রবিবার টঙ্গী বাজার পাখির হাটটা চমৎকার পরিবেশে বসে থাকে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন সকলদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে দেশি বিদেশি পাখি আসছে, পাখির দরদাম সম্বন্ধে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আপনারাও চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আজ একত্রিশ তারিখ আগস্ট মাসের দুই হাজার পঁচিশ সাল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই বাজরিগার কি এগুলো পুরো ফুল অ্যাডাল্ট?
জি ভাই, ফুললি অ্যাডাল্ট, সবগুলো ফুললি অ্যাডাল্ট।
পুরো ফুল অ্যাডাল্ট নিয়ে কি ডিম বাচ্চা করানো যাবে?
জি জি জি, নিয়ে দশ পনেরো দিনের ভিতরে মনে করেন ডিম দিয়ে দিবে।
কত করে চাচ্ছেন পেয়ারগুলো?
ভাই এখানে পেয়ার গুলো চাচ্ছি আটশো টাকা পেয়ার,
আটশো টাকা পেয়ার। যদি পরিমাণে বেশি না একটু কম হবে না?
হালকা কমানো যাবে।
হালকা কমানো যাবে। এখানে যতগুলো আছে এগুলো কত করে পেয়ার?
এগুলো এক হাজার টাকা ফিক্সড, কোনো কমানো যাবে না।
দামাদামির সুযোগ নেই।
না না,
আচ্ছা, আর এগুলো কত করে চাচ্ছেন?
সাতশো টাকা পেয়ার।
সাতশো টাকা পেয়ার।
জি জি, মিউটেশন আলাদা।
মাশাআল্লাহ, আজকে সব বাজরিগারই নিয়ে আসছেন।
জি জি জি, Mobile number zero nine five seven four three eight four six zero, Duttapara Tongi.
মোবাইল নাম্বারটা বলে দেন। Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি ট্যাম পাখি নিয়ে আসছেন সব?
জি ভাইয়া।
আচ্ছা, আপনার গ্রে দিয়ে শুরু করি। গ্রেটার দাম কত টাকা চাচ্ছেন?
ভাই গ্রেটার দাম বাইশশো টাকা যাচ্ছে।
নিজে খেতে পারে?
জি ভাইয়া।
নিজে খেতে পারে। বয়স কেমন?
এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। দামাদামির অপশন থাকবে?
অবশ্যই ভাইয়া।
আচ্ছা, এখানে অ্যালবিনোটা কত টাকা চাচ্ছেন?
ভাই অ্যালবেনোটার দাম চাচ্ছি আপনার আঠাশশো টাকা।
আড়াইশো টাকা। এটাও দামাদামি করা যাবে?
অবশ্যই ভাইয়া।
এটার বয়স কেমন?
এটাও সেম বয়স।
সেম বয়স। লটিনো?
এটাও সেম, আপনার পঁচিশশো টাকা রেট।
আচ্ছা, এখানে লাভবার্ড কি টেম করা?
না ভাই, এটা টেম করা না, এটা হচ্ছে ডিম বাচ্চা করা দুইবার।
কত টাকা চাচ্ছেন?
ভাই এটার দাম চাইলে চার হাজার টাকা, দামাদামি করার অপশন আছে।
দামাদামি করার অপশন আছে।
জি ভাইয়া।
একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
আরো নিচেও কিন্তু কালেকশন আছে। আরো অবশ্যই ভাইয়া।
নিচে বাকি আছে? আচ্ছা, বাজরিকার কত করে যাচ্ছেন?
এটা ছয়শো টাকা পেয়ার।
ছয়শো টাকা পেয়ার। আর লটিনো ককাট, সরি ইয়ার পাইডের ককাটেলটা চার হাজার টাকা পেয়ার।
এইটা চার হাজার টাকা পেয়ার। আরো নিচে আছে ভাই, ওখান থেকে যে জোড়াই নেক তিন হাজার টাকা পেয়ার, দামাদামি করার অপশন আছে।
নিচে এগুলো কত করে যাচ্ছেন? দামাদামি করার অপশন আছে।
জি।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven three eight seven double eight three one five.
Location?
Kaliakair Chandra.
ধন্যবাদ। ওয়ালাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
জুয়েল ভাই, এটা কি জোড়া আছে এখানে?
জোড়া আছে, গ্রিন চিকটা মেল, ডিএনএ করা,
ডিএনএ করা মেল, আর পাইনাপেলটা ফিমেল।
পাইনাপেলটা ডিএনএ ছাড়া ফিমেল। এটা জোড়া, এটা বয়স এক বছর।
বয়স কেমন ভাইয়া? এক বছর। আর কতদিন পরে ব্রিডিং এ যাবে ইনশাআল্লাহ?
জি, আরো দুই তিন মাস লাগতেই পারে।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দাম চাওয়া হচ্ছে হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। আর এটা বয়স কেমন?
এখানে ডিএনএ করা দুইটাই ফিমেল, এটা এক বছর প্লাস বয়স, দুইটাই ফিমেল।
ও, দুইটাই ফিমেল। আচ্ছা, সিঙ্গেল ফিমেলের দাম কত করে যাচ্ছেন?
এটা আবার কিন্তু টেম করা, আপনি কামড় দেয় না, মাশাআল্লাহ ধরা যায়।
দুইটাই টেম করা।
হ্যাঁ, দুইটা পাখি টেমের মধ্যে।
আচ্ছা, কত করে পার পিস?
পার পিস চার হাজার।
চার হাজার টাকা করে পিস পিস।
পিস পিস এটা কার? এটা কার? এটা এটা তোমার না, পরে পরে পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এখানে এই জোড়াটা
এখানে গ্রিন ফিশারটা হচ্ছে ফিমেল ডিম পাড়া, আর লাইন ফিশারটা মেল। এই দুইটা মিলে পড়বে হচ্ছে চার হাজার টাকা
ছেলে মতো হান্ড্রেড পার্সেন্ট।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে গ্রিন চিক গুলো
এখানে এটা তো ওই যে আপনার ফ্লাইং টেম দেখাই যায়, একদম সুপার টেম, হাতে ছেড়ে রুমে ছেড়ে দিয়ে পালতে পারবে।
হ্যাঁ,
এই যে পাখি কোনো, এটা বয়স আছে আট মাসের মতো।
বয়স কেমন ভাই এটার?
এটা ডাবল রেড ফ্যাক্টর, নিজে খেতে পারে, আট মাস বয়স।
নিজে খেতে পারে। আচ্ছা,
এটা ডাবল রেড ফ্যাক্টর, ডিএনএ করা ফিমেল, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
ফিমেল পাঁচ হাজার টাকা। আর এখানে সানকুনোর দেখতেছি ভাইয়া।
সান কোনো ডিএনএ করা, ডিএনএ করা জোড়া আছে, এগুলি চাওয়া দাম হচ্ছে আপনার হলো বত্রিশ হাজার টাকা, কিছুটা আলোচনা সাপেক্ষে কম হবে।
হ্যাঁ, এই এখানে তো টেম করা না, নন টেম, কিন্তু ব্রিডিং পেয়ার।
না, এটা টেম না, ব্রিডিং পেয়ার হিসেবে ধরা যায়, দেড় বছরের উপরে বয়স আছে,
আচ্ছা, ডিএনএ করা একদম ছেলে মেয়ে কনফার্ম।
ছেলে মেয়ে কনফার্ম।
আচ্ছা, এখানে
এখানে ডিম বাচ্চা করা, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, এটা এখনো ডিম বাচ্চা করে নাই, মিটিং চলতেছে, এটা সাড়ে পাঁচ হাজার।
আর এখানে এটা বয়স কেমন?
এটা এক বছর প্লাস।
এক বছর প্লাস। এখানে পেয়ারটা
এইটা ডিম বাচ্চা করা, এটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। এই পেয়ার
এটাও একদম নিউ, আরো দুই তিন মাস সময় লাগবে, এটা পড়বে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। এখানে কি জোড়া আছে?
এখানে দুইটাই ফিমেল, এগুলি পার পিস আঠারোশো থেকে দুই হাজার টাকার মধ্যে।
পার পিস আঠারোশো থেকে দুই হাজার।
জি, ওখানে এখানে পাইপটা মেল, অ্যালবিনোটা ফিমেল, এই দুইটা মিলে পড়বে পাঁচ হাজার।
ককাটেল পাঁচ হাজার টাকা।
জি, এখানে লটিনো মেল আছে, এক বছর প্লাস বয়স, এগুলি পড়বে মাত্র পঁচিশশো টাকা করে, আর গ্রেগুলি পড়বে আঠারোশো টাকা পার পিস।
আর এখানে লটিনো আঠারোশো টাকা পার পিস।
জি,
আচ্ছা, আর এখানে একটা লাভবার্ডের জোড়া ছিল ভাই।
এখানে হ্যাঁ, এটা একদম নিউ ক্লোজ রিং এর পাখি, এভিয়ারির নাম মোবাইল নাম্বার দেওয়া আছে, মাশাআল্লাহ কোয়ালিটি ভালো।
হ্যাঁ,
এটা পড়বে হলো মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, টেম বেবি গুলো তো একদম ভিতরে ঢুকায় রাখছেন।
সেম বেবিগুলি হ্যাঁ এখানেই দেখাই দেই মাশাআল্লাহ।
আচ্ছা,
এখানে কিন্তু এক পিস পাল আছে, পালটা পড়বে হলো আপনার পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা। হ্যাঁ,
জি, আর এখানে ঝর্ণা পাল যেটা, এটা পড়বে মাত্র তেরোশো টাকা।
আচ্ছা
এটা পড়বে মাত্র এক হাজার টাকা, গ্রে কালার।
আচ্ছা,
এবং লটিনো আছে পনেরোশো টাকা। আর লাভবার্ডের দুই পিস বেবি আছে, এগুলি পার পিস পনেরোশো টাকা করে।
জি, এটা কি মিউটেশনের বেবি?
এগুলি piece piece, Lutino piece piece.
Lutino piece piece. আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন ভাইয়া।
জি ভাই,
মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
অবশ্যই zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
অনেক ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ আপনাকে।
ভাইয়া এটা কি পাখি?
এটা ময়না পাখি ভাই।
ময়না পাখি, মাশাআল্লাহ। পাহাড়ি ময়না?
জি, চিটাগাংয়ের অরিজিনাল সোনালী ময়না।
চিটাগাং এর অরিজিনাল সোনালী পাহাড়ি ময়না।
জি।
বয়স কতদিন?
বয়স পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন। কতদিন হ্যান্ড ফিডিং করতে হবে?
আরো এক থেকে দেড় মাস হ্যান্ড ফিডিং করা লাগবে।
এক থেকে দেড় মাস হ্যান্ড ফিডিং করতে হইতে পারে।
জি।
কত টাকা দাম চাওয়া হচ্ছে?
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার। কত হলে সেল হবে?
জি, ছয় হাজার টাকা হলে সেল হবে।
ছয় হাজার হলে সেল হবে। আর এখানে সানকোনর?
জি, সানগন দুটাই নন টেম, চা দাম বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা। একদম সুস্থ সবল আছে তো?
জি জি, পুরো ফুল সুস্থ সবল।
কত টাকা? বিশ হাজার টাকা।
জি।
ছেলে মেয়ে আছে এখানে?
ছেলে মেয়ে কনফার্ম।
ডিএনএ করা?
না, ডিএনএ ছাড়া এমনি দুইটা বোঝা গেছে।
তো এরা বোঝা গেছে। আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা?
জি, zero one six one seven nine one five four one three, Tongi Bazar.
জি, location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আজকে পাখি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
ভাই কিনতে আসছিলাম, এ তিন জোড়া বাজিকার কিনছি।
কি কি পাখি কিনছেন? তিন জোড়া বাজরিগার কিনছেন। এটা কি ফ্যামিলি প্যাকেজ কিনছেন নাকি?
জি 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 জি।
মাশাআল্লাহ। কয়টা বেবি এখানে?
এখানে দুইটা বেবি আছে।
কত টাকা দাম নিল ভাইয়া?
এটা নিলে এগারোশো পঞ্চাশ টাকা।
দাম কি ঠিক আছে কি মনে করেন?
জি ভাই, হ্যাঁ দাম ঠিক আছে।
মানে মিরপুরে না টঙ্গী বাজার পাখির হাটে দাম ঠিক আছে?
না মিরপুরে ঠিক আছে, এখানে একটু দাম বেশি।
একটু দাম বেশি লাগে না? মিরপুর তো প্রচুর পাখি ওঠে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা এই বাজরিগার গুলো কত করে কিনছেন?
এখানে আছে দুই জোড়া আপনার, এটা এগুলো নিচে হচ্ছে তেরোশো টাকা।
আর দুজোড়া তেরোশো, তার মানে সাড়ে ছয়শো টাকা।
জি জোড়া।
ভাই এত বড় তালা মারছেন যে?
হ্যাঁ, তালা এগুলা যার কাছ থেকে সে দিয়ে দিছে।
আচ্ছা সেই দিয়ে দিচ্ছে।
হ্যাঁ আমি মাওনা থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন? মাওনা থেকে আসছেন। পাখির ঘর ইউটিউব চ্যানেল দেখা হয়তো সবসময়।
জি ভাই, আপনার ভিডিও দেখে আমি মনে হয় আয় টঙ্গি হাঁটছি না আমার।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ জি।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
রফিক ভাই সুপার কোয়ালিটি সানকোনো নিয়ে আসছেন ভাই, একদম সুস্থ সবল আছে ভাইয়া?
হ্যাঁ ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
সুস্থ সবল আছে।
হ্যাঁ ভাই,
আমাদের জন্য কি আজকে অফার থাকবে কোনো?
হ্যাঁ অফার তো আপনার চ্যানেলের জন্য সবসময় থাকে।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম ভাই তেরো হাজার টাকা,
একদম কত হলে সেল হবে?
আপনার চ্যানেলের জন্য একদম বারো হাজার, এক হাজার টাকা সাথে সাথে নাই।
সাথে সাথে নাই, নিজে খাইতে পারে না খাওয়াইতে হইতো?
হ্যাঁ, নিজে খাইতে পারে এবং হ্যান্ড ফিড করাইতে হয় দুই বেলা, বডিটা ঠিক রাখার জন্য নিজে খেতে পারে।
হ্যান্ড ফিডিং কি এক বেলা না দুই বেলা? দুই বেলা। আর নিজে খেতে পারবে? নিজে খেতে পারবে। কি কি খাবার খায় নিজে?
এই সূর্যমুখীর দানা খায়, বাদাম খাবে, আপেল খাবে, পেয়ারা খাবে।
মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine three eight four three four five four six, location Tongi Bazar.
জি, location? ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
ভাই এখানে কয়টা বেবি বাজরিগারের?
ভাই পাঁচটা।
মাশাআল্লাহ এতগুলো বেবি বাবা মা সহ।
জি,
কত টাকা দাম চাচ্ছেন?
চাইতেছি ভাই বাইশশো টাকা,
বাইশশো টাকা। একদম কত হলে সেল হবে?
একদম আঠারোশো।
আঠারোশো টাকা হলে সেল হবে।
জি,
আর এই বাচ্চাগুলো কি পরে বাবা মা খাওয়ায় বাসায় নেওয়ার পরে?
Hundred percent.
Hundred percent খাওয়ায়।
জি
মাশাআল্লাহ আঠারোশো টাকা পেয়ে যাবেন পাঁচটা বেবি সহ বাবা মা।
জি জি, লাভবার জোড়া।
ভাই লাভবার্ড এটা কি জোড়া আছে?
জি ভাই,
জোড়া আছে। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জোড়া চাইতেছি ভাই চার হাজার।
চার হাজার টাকা। দাম কি এটাই ফিক্স একটু কম হবে?
না, আলোচনা সাপেক্ষে।
একটু কম হবে।
জি ভাই।
আর এখানে লাভবার্ড কি জোড়া আছে?
জি ভাই, দুটাই জোড়া।
হ্যাঁ,
ভায়োলেট জোড়াটা চাইতেছি সাড়ে চার, আর গ্রিন চেকটা চাইতেছি আপনার পাঁচ হাজার।
আচ্ছা, পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে।
চাওয়া দাম। জি,
লটিনোটা ফিমেল নাকি মেল?
এটা female super ten।
Super ten female.
জি, এটা চাইতেছি সাড়ে তিন হাজার।
কত টাকা দাম? সাড়ে তিন হাজার। একটু তো কম হবে ইনশাল্লাহ, একটু কম।
জি ইনশাল্লাহ।
এখানে পাইডে জোড়াটা
জোড়া চাইতেছি সাড়ে তিন হাজার টাকা।
কত টাকা ভাইয়া?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা।
জি, তিন হাজার ফিক্স।
কত হলে সেল হবে? তিন হাজার টাকা ফিক্স। এখানে গ্রে তিন হাজার টাকা ফিক্স।
এটাও সেম তিন হাজার টাকা ফিক্স। এটাও জোড়া।
মাশাল্লাহ। এখানে লাভবারটা ভাই কত টাকা?
এখানে ভাই লাভবার্ড গুলা ফিমেল,
কত টাকা হলে সেল হবে?
ফিমেল একটা আছে, ওইটা আপনার ভায়োলেটের, ওইটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আর এই জোড়াটা চাইতেছি আপনার সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, এটা বাংলিশ ভাই,
এখানে বাজরিগার বাংলিশটা কত টাকা?
এটা চাইতেছি ভাই ছয়শো টাকা।
মেল পাখি না?
জি, ছয়শো টাকা।
আচ্ছা, এখানে পাইটের পাইটটা কত টাকা?
জি, পাইটা চাইতেছি ভাই আঠারোশো টাকা। আর এখানে ভাই রানিং কিছু বাজরিগার আছে, দেখাতে পারেন।
আচ্ছা, আর কি আছে ভাইয়া? রানিং বাজরিগার চাইলে ব্রিডিং করানো যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, অনলি আটশো টাকা জোড়া।
কত টাকা যাচ্ছেন? মাত্র আটশো টাকা জোড়া।
জি, আজকে ভাই আরো ছিল, সকালে বিক্রি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। এই তো পাখি আজকে। আচ্ছা ভাইয়া, mobile number, location?
Zero one six seven six seven two double zero five zero, Uttara Diabari.
জি, location. জি, অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, এই পাখিগুলা কি নিজে খেতে পারে?
হ্যাঁ নিজে খেতে পারে। এটা তিন মাস বয়স।
কামড় দেয় ভাই?
না কামড় দেয় না, টেম করতে পারবো।
টেম করতে পারবো?
এটা বাচ্চা পাখি।
দুইটা ছেলে মেয়ে আছে দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ ছেলে মেয়ে আছে। হ্যাঁ এটা মাত্র তিনশো টাকা জোড়া, তিনশো টাকা মাত্র।
কত টাকা যাচ্ছেন ছেলে মেয়েটা? দুইটা তিনশো টাকা। ঠিকঠাক তো বলতেছেন, কোনো সমস্যা নাই তো পাখির?
হ্যাঁ হ্যাঁ না পাখি তো সুস্থ পাখি।
সুস্থ পাখি।
হুম
মাত্র দুইটা তিনশো টাকা। যারা শখ করে পাখি পালতে যাচ্ছেন ভাইয়ের কাছ থেকে দেখে শুনে এই পাখিটা নিতে পারবেন ইনশাল্লাহ। আর লটিনো বাজরিকার কত করে?
লোটেনা এটা ডিম বাচ্চা করা, এই জোড়াটা বারোশো টাকা চাইতেছি।
হ্যাঁ, বারোশো টাকা চাইতেছেন, দাম কম হবে না ভাই?
হ্যাঁ এটা বড় সাইজের পাখি।
একটু একটু কমাই দেন না ভাই আজকে।
হ্যাঁ কিছু কমান যাবে আলোচনা সাপেক্ষে।
এক হাজার টাকা, এক হাজার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে এই বাজরিকাটা কত?
এ বাজিগরটা সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। আর এখানে লটিনো বাজরিকাটা?
আর লোটেনা এটা বাংলিশ সাইজ, বাংলিশ বড় সাইজের পাখি।
আচ্ছা, মানে বাংলিশটা হয় বড়,
এটা হ্যাঁ এটা চাইতেছি বা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। এখানে কোকাটেলটা
এই ককাটেলটা চার হাজার টাকা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করে চার হাজার টাকা। আর এখানে গ্রে গুলো
গেরেগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হুম এটা তিন হাজার টাকা।
আর এখানে জোড়াটা কত টাকা? এটা কি ব্রিডিং পেয়ার?
এটাও বেডিং পেয়ার।
মাশাআল্লাহ। আর এখানে বাজরিকার গুলো?
এখানে বাজারগুলো বাচ্চাগুলো চারশো টাকা জোড়া, আর বড় ডিম বাচ্চা করা রানিং গুলো ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ এ পর্যন্তই আছে।
ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কাশি ধবলক।
জি, location? ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া অনেক সুন্দর পাখি। লাভবার্ডটা দিয়ে শুরু করি।
জি।
লাভবার্ডের এখানে একটা রিং, একটা নন রিং, এইভাবে জোড়া নাকি না আলাদা আলাদা?
জি, এইভাবে জোড়া আছে।
এইভাবে জোড়া আছে। ছেলে মেয়ে কোনটা?
এটা মেয়ে, এটা ছেলে।
একটা মেয়ে একটা ছেলে।
জি,
আচ্ছা, কত টাকা যাচ্ছেন জোড়াটা?
চার হাজার।
চার হাজার টাকা।
জি, একটু কিছু কনসার্ন করা যাবে আপনার চ্যানেল চ্যানেলের নাম বললে।
একটু কম হবে না? একটু কম রাখা যাবে। মাশাআল্লাহ। এখানে বাজরিগার গুলো কত করে যাচ্ছে?
বাজিগার ক্লাসিকের জোড়াটা হলো সাতশো টাকা, র্যাম্বোর জোড়াটা আটশো টাকা,
রেনবো জোড়াটা আসল। লটিনো ককাটেল,
টোটালের জোড়াটা সাড়ে চার হাজার টাকা।
এটা ভাই বয়স কেমন? সাড়ে চার হাজার যেটা
এটার বয়স আপনার এখন অ্যাডাল্ট হয় নাই, নিউ অ্যাডাল্ট।
এখনো অ্যাডাল হয় নাই।
জি,
আচ্ছা, এখানে ডায়মন্ড কত করে চাচ্ছেন?
ডায়মন্ড বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। এখানে
এখানে বাজি এখানে বাজিগারগুলি সাতশো টাকা আটশো টাকা জোড়া।
সাতশো থেকে আটশো টাকা জোড়া। এখানে বাজরিগার গুলো
এটা লোটে নয়, এগুলি এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর এগুলো ভাইয়া
নিচে কোকাটেল আছে আপনার, কোকাটেলগুলি হলো আপনার ওই চিনামূলটা হলো আপনার চার হাজার টাকা জোড়া, আর পাইপগুলি সাড়ে তিন হাজার টাকা, আর গ্রেটা হলো আপনার তিন হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি। ভাইয়া mobile number location?
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
সব জায়গায় ডেলিভারি ভাইয়া?
ইনশাল্লাহ।
ধন্যবাদ। এই কবির ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
আল্লাহ রে কবির ভাই, ময়না পাখি নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ ভাই, ময়নাটা দেখেন, কালারটা দেখেন, ফুললি কালারটা দেখেন।
ময়না পাখি বয়স কেমন ভাই ময়নাটার?
দুই মাস বয়স ভাই।
দুই মাস বয়স।
হ্যাঁ।
আর কোনো পাখি নিয়ে আসেন না ভাই আজকে?
না ভাই, আজকে খালি এক পিস ময়না আছে।
আজকে শুধু ময়না নিয়ে আসছেন, অরিজিনাল পাহাড়ি ময়না।
হ্যাঁ ভাই, ময়নাটা অরিজিনাল পায়নি ময়না।
কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া?
চাচ্ছি বাচ্চারা চাচ্ছি ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা। একদম কত হলে সেল হবে?
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবে ভাই।
সাড়ে পাঁচ হাজার হলে সেল করবেন।
হ্যাঁ ভাই।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one six four six nine eight one three six three, Tongi Bazar.
G G, location? ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
সাদ্দাম ভাই আনসিজনে ব্লু রিং নেক দিয়ে পাখি দেখতেছি ভাইয়া,
জি ভাইয়া, তিন লোক সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি, সম্পূর্ণ লোকাল ব্রিড।
লোকাল ব্রিড, একদম সম্পূর্ণ লোকাল ব্রিড। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
তিন পিস ছিল, এক পিস বিক্রি হয়েছে আর দুই পিস আছে।
আচ্ছা মাশাআল্লাহ। ভাই দামটা কি অনেক বেশি বলবেন না কম বলবেন?
একদম বলে দেবো ভাই, দাম তো বেশি হবেই, কিন্তু একদম বলে দেবো, কোনো দামাদামি নেই এখানে।
হ্যাঁ না ভাই, আচ্ছা বলেন তো একদম।
একদম বিশ হাজার টাকা পিস।
না রে ভাই,
না, এ নিয়ে নিচে পারবো না ভাই। হ্যাঁ, জোড়া নিলে মোর্শেদ ভাই কয়ে দিয়েছে এক হাজার টাকা কম আছে, আর কম পারবো না ভাই, আর কমাইতে পারবো না।
আর একটু কমাইতে হবে দোস্ত, কমাইতে হবে। এই যে আমার দোস্ত, দোস্ত জোড়া উনচল্লিশ হাজার কেন দোস্ত? না কমাইতে হইব না ভাইয়া, ভাইয়া ভাইয়া এরকম করাই যাবে না, কারণ আপনার আপনার উপরে অনেক কনফিডেন্স আমাদের।
না নিলে উনচল্লিশ হাজার আর সিঙ্গেল নিলে বিশ হাজার। না না, অন্য পাখিতে অন্য পাখি আছে,
সাদ্দাম ভাই অনেকেই বলে যে সাদ্দাম ভাই দাম কম রাখে ভাইয়া।
অন্য পাখি আমার কাছে হিউজ কাকারিকি আছে,
ভাই কাকারে কি সাবজেক্ট, আপনাকে আমরা ভালোবাসি, ভালোবাসার জন্য কয় টাকা দাম কম
হিউজ পাখি আছে, র্যাম আছে, টার্কোজিন আছে, কাকারিকি আছে, ওগুলাতে আমি গিয়ে করে দিব, কিন্তু এগুলাতে পারবো না।
ভাই? ভালোবাসার জন্য দাম কয় টাকা কম? দুইটা আমরা একসাথে নিব।
না, এর নিচে হবে না, উনচল্লিশ।
না না, তাহলে আমরা এটা সিক্রেট থাকবো নাকি?
মোর্শেদ ভাই বলে দিছে। হ্যাঁ হ্যাঁ
সিক্রেট থাকবে, ঠিক আছে ইনশাল্লাহ। আমি আপনাদের জানাই দিচ্ছি, দুইটা পাখিতে দুই হাজার টাকা কম দিয়ে নিয়ে যাবে।
এছাড়াও কেউ কাকারিকি লাগলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
কাকারি কি আছে না?
কাকারিকি, বুরকিস, ঠিক আছে, এই টাইপের পাখি লাগলে, রোজেলা, এই টাইপের পাখি লাগলে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর ব্লু রিং এর টিয়া পাখি। হ্যাঁ, mobile number
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো নম্বর।
জি, location?
এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এগুলার কি ভিজাইছেন না নিজেরাই গোসল করছে?
ও নিজেরাই গোসল করে ফেলাইছে ভাই।
মাশাআল্লাহ, গরম লাগছে। কোনটার দাম কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ, এই যে আপনি এটার সাথে এটা জোড়া পাইকটা, এটা চার হাজার টাকা, এটা ছয় হাজার, আর এই সিঙ্গেলটা আঠারোশো।
হ্যাঁ আচ্ছা, চার হাজার টাকা। সিঙ্গেলটা আঠারোশো টাকা। বাজরিগার গুলো কত করে?
বাজিকার এগুলো ছয়শো টাকা জোড়া, এখান থেকে জোড়া নিব।
যা আছে ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ, কোকাটেল এই জোড়া পঁচিশশো টাকা, আর এই সিঙ্গেলটা পনেরোশো টাকা মেল।
কোকাটেল সিঙ্গেলটা মেল।
হ্যাঁ,
আচ্ছা, এই বাজরিগার গুলো কত করে?
এটা আপনার এলবিনো আছে, কিমিনো আছে, এটা সব রেড চোখ যে কয়টা আছে এখানে, এটা চারশো টাকা পিস।
আচ্ছা, চারশো টাকা পিস। জাপানিজ গুলো
জাপানিজ রেড আই আছে পাঁচ হাজার টাকা পেয়ার, নন রেড আই পঁচিশশো টাকা পেয়ার।
হ্যাঁ পঁচিশশো টাকা পেয়ার। এটা কি মাস্টার পেয়ার?
এটা মাস্টার পেয়ার, একবার ডিম বাচ্চা করছে এটা।
এটা কত টাকা?
এটা নিলে একদম পঁচিশশো, কোনো দরদাম চলবো না।
কোনো দরদাম চলবে না। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven four one five zero six seven eight zero, location Rampura Hajipara.
Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাইয়া।
সুজন ভাই, সুমন ভাই, এখানে যে পাইপ, পাইপ কি জোড়া আছে সুমন ভাই?
পাইপটা ভাইয়া ফুল টেম, full tame, male female একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা।
দুইটাই?
এটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম, যদি কেউ নেয় সাড়ে চার হাজার টাকা রাখবে, একদম সাড়ে চার।
একদম সাড়ে চার হাজার টাকা। দুইটাই সুপার টেম করা এবং ব্রিডিং পেয়ার।
হ্যাঁ দুইটাই টেম, দুইটাই টেম ব্রিডিং পেয়ার।
মাশাআল্লাহ। জামা কত করে যাচ্ছেন?
যাবা ভাইয়া ষোলোশো টাকা জোড়া, নিলে একদম পনেরোশো টাকা রাখবে।
সাদা কালো কি একই দাম?
হ্যাঁ সাদা কালো একই দাম ভাইয়া।
আর এখানে অ্যালবিনোটা কি মেল না ফিমেল?
অ্যালবিনোটা ভাইয়া ফিমেল ফুল টেম, ওটার দাম চাচ্ছি চার হাজার টাকা, হ্যাঁ নিলে একদম পঁয়ত্রিশশো রাখবো।
ফুল টেম। কত টাকা? সানটা মেল না ফিমেল?
সানটা ভাইয়া মেল, এই মেলটা যাচ্ছি চোদ্দ হাজার টাকা, দামাদামি করতে পারবে।
কত টাকা মেলটা? দামাদামি করতে পারবে। বাজরিগার
বার্লিশ বাজিগার ভাই, বার্লিশ বাজিগার জোড়া যাচ্ছি পনেরোশো টাকা, নিলে একদম বারোশো টাকা রাখবো, এই দামে কেউ দিবেন আলহামদুলিল্লাহ।
কত হলে সেল হবে? আচ্ছা, জোড়া জোড়া।
জোড়া প্যাকেজটা ভাইয়া চারটা বাচ্চা আছে, এটা দাম চাচ্ছি ষোলোশো টাকা, নিলে একদম পনেরোশো টাকা রাখবো, পনেরোশো টাকা।
আর এখানে প্যাকেজটা কত টাকা যাচ্ছে? পনেরোশো টাকা। পাইটের সাথে ক্রিমিনো। আর এখানে ডায়মন্ড।
হ্যাঁ হ্যাঁ ডায়মন্ড জোড়া হইলো আপনার ষোলোশো টাকা জোড়া, নিলে পনেরোশো টাকা রাখবো।
বয়স কেমন এগুলো?
এটা রানিং ভাইয়া, ডিম বাচ্চা করা।
তিন বাচ্চা করা। জাপানিজ
জাপানিজ হইলো ক্লাসিক যেটা, এটা হলো আপনার পঁচিশশো টাকা, আর হলো লটিনো যেগুলো, এগুলো হলো আপনার তিন হাজার টাকা।
লটিনো গুলো কি কালো চোখ না?
হ্যাঁ কালো চোখ ব্ল্যাক আই।
আচ্ছা, তিন হাজার টাকা। লরিটা তো সুপার টেম।
লরিটা দেখেন চা খাইতে চায়, দেখছেন?
আচ্ছা,
এটার দাম চাচ্ছি হলো আঠারো হাজার টাকা, সুপার টেম ভাইয়া।
কত টাকা হলে সেল হবে?
এটা দামাদামি আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আলোচনা সাপেক্ষে।
জি এই যে লাভবারটা হলো মেল, সিঙ্গেল মেল, এটা যদি কেউ নেয় চাওয়া দাম দুই হাজার, নিলে পঁচিশশো টাকা, একদম দুই হাজার হলে দিয়ে দিব।
লাভবারটা সিঙ্গেল মেল। আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one double seven zero double seven five, location Gazipura Tongi Khapara road. এবং আবার ফোন নাম্বারটা বলে দিই, zero one double seven zero double seven zero five two five, location Gazipura Tongi Khapara road.
ধন্যবাদ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
মাশাআল্লাহ। এগুলো সব টেম পাখি?
জি জি ভাই টেম।
লটিনো কোকাটেল। বয়স কেমন ভাই এটা?
এটার বয়স এক বছর প্লাস ভাইয়া।
ছেলে না মেয়ে?
এটা ছেলে, এই মেয়ে ভাই, মেয়ে মেয়ে।
ছেলে। মেয়ে।
জি, এটা তিন হাজার টাকা ভাইয়া।
কত টাকা যাচ্ছেন মেয়েটা? তিন হাজার টাকা। একটু কম হবে না?
জি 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 ভাই, নিলে পঁচিশশো টাকা রাখবো ভাইয়া।
এটা ঠিক পঁচিশশো টাকা রাখবেন। আর সানের বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
ভাই সানের বাচ্চা এখানে চার পিস আছে ভাই, এগুলা চাচ্ছি আট হাজার পাঁচশো টাকা করে ভাই।
আট হাজার পাঁচশো।
জি না না ফিক্স না ভাই, দামাদামি করা যাবে ভাই।
এটাই ফিক্স না আট হাজার টাকা পর্যন্ত করা যাবে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কেমন সানের বাচ্চাগুলো?
ভাই এখানে একটা পঁচিশ দিন আছে, একটা এক মাস আছে ভাই।
আচ্ছা, আর গ্রিন চিক কোনোগুলো কত করে?
ভাই গ্রিন চেক গুলা চাচ্ছি পঁচিশশো টাকা করে পিস ভাই।
পঁচিশশো টাকা।
জি, ডাবল রেড ফ্যাক্টরও আছে, সিঙ্গেল রেড ফ্যাক্টরও আছে ভাইয়া।
আচ্ছা, ডাবল রেড ফ্যাক্টর কি পঁচিশশো, সিঙ্গেলও পঁচিশশো?
জি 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 সেম। আর পাইনাপেলের বেবি আছে, এগুলো পঁচিশশো টাকা।
আর কি মিউটেশন আছে? এগুলো পঁচিশশো টাকা।
জি, এগুলো সব ডাবল রেড ফ্যাক্টর ভাই।
মাশাআল্লাহ, ডাবল রেড ফ্যাক্টর খুবই সুন্দর।
জি, আর একটা ককাটেলের বেবি আছে, এটা পনেরোশো টাকা।
কত হ্যান্ড ফিডিং কত টাকা?
জি, এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি
মাশাআল্লাহ। আর এখানে গ্রিন চিক কোনোর বড়গুলো কত করে যাচ্ছে?
ভাই, গ্রিন চেক গুলো সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা। বয়স কেমন?
বয়স ভাই এগুলো দেড় বছর প্লাস মাইনাস হবে ভাইয়া।
দেড় বছর। তার মানে ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন ইনশাআল্লাহ।
জি, ছেলে মেয়ে কনফার্ম করে দিব ভাইয়া।
আর এখানে পাইনাপেল গুলো
পাইনাপেল গুলো ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা।
জি
আর এখানে কি জোড়া এটা ভাইয়া?
জি জি ব্লু কোনোটা জোড়া ভাইয়া, ব্লু কোনোটা আট হাজার টাকা।
আট হাজার টাকা জোড়া। আর এখানে ককাটেলের?
ককাটেল গ্রে জোড়াটা পঁয়ত্রিশশো টাকা, আর অ্যালবিনো আর লুটিনো জোড়াটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
আর এখানে লাভবার্ড গুলো কত করে যাচ্ছে?
লাভবার্ড গুলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া, যে কোনো মিউটেশন।
জি জি, যে কোনো মিউটেশন.
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
location. ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক টেম পাখি নিয়ে আসছেন ভাইয়া,
হ্যাঁ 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 টেম, এই যে বাজরিকা রেনবো জোড়া আছে টেম, নিজে নিজে খেতে পারে এটি।
নিজে খেতে পারে?
এই যে ওইটার সাথে এটা টেম জোড়া।
আচ্ছা, এই দুইটা জোড়া আরেকবার একটু দেখাই তো হাতে নিয়ে, নিজে খেতে পারে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটাকে দামাদামি হবে না, একদম এক হাজার টাকা, এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা, কোনো দামাদামির সুযোগ নেই।
নিজে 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 খেতে পারে,
আর যেগুলো নিজে খেতে পারে না,
এটাও নিজে নিজে খেতে পারে। রেড আই এলবিনো, এটা হলো চারশো টাকা।
হ্যাঁ মাত্র চারশো টাকা।
হ্যাঁ চারশো টাকা।
আচ্ছা, আড়াইশো টাকাটা কি একটু কম রাখা যাবে না?
আর এগুলো আড়াইশো টাকা পিস। হ্যাঁ কম রাখা যাবে, একদম দুইশো টাকা পিস, একদম দুইশো টাকা।
একদম দুইশো টাকা। আর কি আছে?
আর এই যে কোকাটেল আছে লটিনো রেড আই,
লোটেনো রেডে বয়স কেমন এগুলো?
বয়স আঠাশ দিন,
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলা দুই হাজার টাকা চাইতেছি, আঠারোশো টাকা বিক্রি।
আঠারোশো টাকা বিক্রি।
হ্যাঁ
আর এখানে লাভবার্ড আছে নাকি কোনো, নাকি না?
না না লাভবাট না, এটা বাজি, এটা নিজে নিজে খেতে পারে।
এটা নিজে খেতে পারে, রং করছেন।
হ্যাঁ রং করা।
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one double nine eight zero two one two five one, Savar Ashulia ভাই।
জি, location. ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে
ভাই অনেক সুন্দর সুন্দর লাভবার্ড আনছেন, এখানে কত থেকে কত পর্যন্ত আছে?
ভাই। সর্বনিম্ন চার হাজার, উপরে আছে আট হাজার।
উপরে আট হাজার টাকা কি কোন একটা
ওই যে ইয়েলো কালার আর ইউইং অফলাইন।
ইয়েলো কলার আর ইউএন অফলাইন আর red head opaline, violet opaline, এগুলো চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর লাভবার্ড। আর এখানে টেম বেবি গুলো কত করে যাচ্ছেন?
টেন বেবি তো ভাই বেচাই শেষ, আর মাত্র দুইটা আছে।
দুইটা আছে না? আচ্ছা, এখানে পাইনাপেল কোনোর আছে, ককাটেল আছে, সান আছে, মাশাআল্লাহ অনেক অনেক টেম পাখি আছে।
সান আছে,
ককাটেল কত টাকা যাচ্ছেন?
এটা পনেরোশো, এটা দুই হাজার।
দুই হাজার টাকা কি অ্যালবিনো?
হ্যাঁ, অ্যালবিনো রেড এটা পনেরোশো, তিনশো টাকা পিস।
আর লটিনোটা পনেরোশো টাকা। বাজরিগার কত করে? সানের বাচ্চা
সানের বাচ্চাগুলো মাত্র আট হাজার টাকা, হোম ব্রিড মাল।
মাত্র আট হাজার টাকায় হোম ব্রিড, একদম লোকাল ব্রিড আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আট হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটাই ফিক্স না একটু কম হবে?
যদি দুইটা একসাথে নেয় তাহলে পনেরো হাজার রাখবো, আর যদি দুইটা না নেয় একটা নেয় তাহলে আট হাজার টাকায় ফিক্স।
জি। আচ্ছা, বাজারে সবচেয়ে কম দাম এখন আপনার কাছেই পাইলাম আট হাজার টাকায়, আবার দুইটা নিলে সাড়ে সাত হাজার টাকা পার পিস। মাশাআল্লাহ। এখানে ককাটেলের জোড়া কত করে যাচ্ছেন?
ককাটেলটা মাত্র চার হাজার,
মাত্র চার হাজার টাকা। টেম ককাটেলটা
টেম ককাটেলটা মাত্র দুই হাজার।
কোনো কথা বলে ভাই? এটা কথা বলে না, কথা শেখানো যাবে, শেখানো যাবে।
হ্যাঁ, না না না, কথা শেখানো যাবে।
অনেক সুন্দর। প্রিন্স কত করে যাচ্ছেন?
প্রিন্স ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এখানে কোকাটেল গুলো ভাইয়া, এখানে কোকাটেল গুলো কত করে?
এখানে সর্বনিম্ন আছে পঁয়ত্রিশশো, উপরে আছে ছ হাজার টাকা পর্যন্ত।
পঁয়ত্রিশশো টাকা জোড়া গ্রে গুলো।
হ্যাঁ,
আর উপরের গুলো
উপরে গুলো ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা। লটিনো কোকাটেল
এটা এটা ভাই মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা। ছেলে না মেয়ে?
এটা মেয়ে,
মেয়ে। আর এখানে বাজরিগার গুলো কত করে যাবে?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, যে কোনো কালার নিতে পারবে।
হুম, হ্যাঁ,
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three.
Location
Location Mirpur এক। আমরা ক্রয় বিক্রয় দুটোই করে থাকি, কেউ চাইলে বেচতেও পারবে, কেউ চাইলে কিনতেও পারবে, কোনো সমস্যা নেই।
যে কোনো জায়গা থেকে কিনা এবং বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দুটাই।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।